প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের পত্রিকা এটি শুধু সংবাদ নয়, এটি সময়ের আয়না, সমাজের প্রতিচ্ছবি। প্রতিদিন আমরা যে সমস্ত খবর দেখি তা শুধু তথ্য নয়, এর পিছনে থাকে প্রভাব, প্রেক্ষাপট ও প্রতিবাদ। স্বাগত আপনাদেরকে সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকা। আজকের আয়োজন আমরা তুলে ধরব দেশি পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম, বিশ্লেষণ করব সংবাদের অন্তর্নিহিত বার্তা, খুঁজে বের করব সমাজের স্পন্দন। চলুন আজকের আলোচনা শুরু করি। শুরুতে আমার হাতে আছে আমার দেশ। আমার দেশ তাদের লিড করেছে শিক্ষার্থীদের দাবি আদায়ের আন্দোলনে চরম দুর্ভোগ। আর প্রিয় দর্শক, আমরা জানি যে শিক্ষার্থীরা গত কয়েকদিন ধরে আন্দোলন করতেছে, তাদের অনশন কিন্তু ঘটেছে, এখানের মধ্যে অনেকে আহত হয়েছেন, কিন্তু আজকে কিন্তু তারা সেই অনশনটা তুলে নিয়েছেন। এই পাশে তারা সংবাদ করেছে যে কাশ্মীরে হামলা ঘিরে উত্তেজনা, পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ, সিন্ধু পানি চুক্তি স্থগিত। সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ আরও 5টি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে ভারত পাকিস্তানিদের, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এশিয়াটিক গ্রুপের সব ব্যাংক হিসাব জব্দ। এদিকে তারা শিরোনাম করেছে অপুষ্টিতে রক্তদানে অক্ষম গাজার মানুষ। আমি যদি তাদের ব্যাকপার্টে যাই, সেখানে তারা শিরোনাম করেছে যে সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি, বিএনপির নির্বাচন ডিসেম্বরের পরে হলেও আপত্তি নেই। প্রিয় দর্শক, আমরা জানি যে বিএনপি নির্বাচন বলেছিল যে ডিসেম্বরের পরে যত করে কোনোভাবে নির্বাচন না যায়, কিন্তু এখন তাদের যে নতুন সিদ্ধান্ত নিয়েছেন তারা, সেটা হচ্ছে নির্বাচন ডিসেম্বরের পরে হলেও কোনো সমস্যা নেই, তবে একটা সুনির্দিষ্ট দিনের মধ্যে সেটা হতে হবে। এদিকে তারা শিরোনাম করেছে আমার দেশের বিরুদ্ধে মামলার প্রতিবাদ অব্যাহত, ৭১ টিভির মালিকের পদক্ষেপ, মুক্ত সাংবাদিকতায় বাধা। এদিকে তারা শিরোনাম করেছে আদালতে পলক, সংসদ ভবনে লুকিয়েছিলেন স্পিকার শিরিন শারমিন। প্রিয় দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ৫ আগস্ট রাত ২:৩০ পর্যন্ত সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী ও সাবেক IT প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক সহ ১২ জন জাতীয় সংসদ ভারতের একটি ভবনের একটি কক্ষে লুকিয়েছিলেন। পরে সেখান থেকে তাদের উদ্ধার করে নিয়ে যায় সেনাবাহিনী। এদিকে তারা শিরোনাম করেছে রেশমা উদ্ধার ছিল সাজানো নাটক, অত্যাচার নির্যাতনের প্রতিশোধ নিতে চাই না আমরা। এটা তারেক রহমানের একটি বক্তব্যকে ঘিরেই এই শিরোনামটি করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার দেশ। আমার হাতে এই মুহূর্তে নিয়ে নিচ্ছি প্রথম আলো। প্রথম আলো তাদের লিড করেছে ছিনতাই মামলায় গলদ, বেরিয়ে যান আসামিরা। ইসলামপন্থীদের ভোট এক বক্সে আনার চেষ্টা আরও ৪ দল। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশে মোট ইসলামী রাজনৈতিক দল ৫টি রয়েছে, আর সেখানে ৫টি দলে কিন্তু একজোট হয়ে ইসলামপন্থীদের ভোট এক বক্সে আনার চেষ্টা চলছে। গতকাল ইসলামী আন্দোলন বাংলাদেশ অফিসে সেই কিন্তু মিলন মেলন হয়েছে। তাদের আনুষ্ঠানিকভাবে তারা সেই সিদ্ধান্ত তারা নিয়েছে প্রাথমিকভাবে। এইদিকে তারা শিরোনাম করেছে যে বাংলাদেশের কাছে সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা চায় যুক্তরাষ্ট্র। এদিকে তারা শিরোনাম করেছে যে ১,০০০-এর বেশি শ্রমিক হত্যার বিচার শেষ হয়নি। আলোচনায় বসতে প্রস্তুত বেইজিং ও চীনের উপর পাল্টা শুল্ক কমবে যথেষ্ট পরিমাণে ট্রাম্প। বহিষ্কারের প্রত্যাহার ৩৭ শিক্ষার্থীর অনশন অব্যাহত। প্রিয় দর্শক, আমি যদি প্রথম আলোর ব্যাকপার্টে যাই, তারা সেখানে শিরোনাম করেছে যে টেলিযোগাযোগ সেবায় মধ্যস্থ ভোগী কমবে, কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, সিন্ধু পানি চুক্তি সহ পাকিস্তানের বিরুদ্ধে ৫ পদক্ষেপ নিল ভারত। প্রিয় দর্শক, এই ছিল প্রথম আলোর গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। এই মুহূর্তে আমি যে পত্রিকাটি নিয়ে নিচ্ছি এবং আমার হাতে যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাক তাদের লিড করেছে ভিসির পদত্যাগ দাবিতে অনড় কুয়েট শিক্ষার্থীরা। যদিও আজকে তাদের সেই অনশন কিন্তু তুলে নিয়েছে তারা। এখানে একটা তারা ছবি ছাপিয়েছে, ছবির মধ্যে তারা ক্যাপশন লিখেছেন যে উপাচার্যের পদত্যাগের দাবিতে খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকাল ক্যাম্পাসে কপিন মিছিল করেন। এদিকে তারা শিরোনাম করেছে যে শিক্ষার্থীদের অসদুপায় অবলম্বন বেড়েছে, সহযোগিতায় এক শ্রেণীর শিক্ষক। এখানে নকলের কথাই বলা হয়েছে যে হাতে লিখে প্রশ্ন উত্তর সরবরাহের দায়ে শিক্ষকের ২ বছরের কারাদণ্ড, প্রশ্ন ফাঁসে কেন্দ্র সচিব অধ্যক্ষ আটক, উত্তর বলে দেয়ার হল সুপার আটক। এখানে শিক্ষার্থীরা যেমন নকল করেছে এবং তাদেরকে এক ধরনের শিক্ষক সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এখানে তারা লিখেছেন যে তারেক রহমানের একটা ছবি ছাপিয়ে তারা ক্যাপশন লিখেছে যে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য প্রতিপক্ষ, মোকাবিলা করতে হবে তারেক রহমান। এদিকে তারা শিরোনাম করেছে স্বেচ্ছাচারিতায় জিম্মি বাংলাদেশের ক্রিকেট, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল ভারত। আমরা জানি যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করেছেন, ৫টি পদক্ষেপ নেওয়া হয়েছে, তার মধ্যে এটি ছিল প্রথম। দ্বিতীয়টি যেটা ছিল সেটা হচ্ছে ৪৮ ঘন্টার মধ্যে পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ, কিছু পাকিস্তানি কূটনীতিককে অবাঞ্ছিত ঘোষণা, পাল্টা জবাব দিতে আজ সিদ্ধান্ত নিতে পারে ইসলামাবাদ। আমি যদি তাদের ব্যাকপার্টে যাই, সেখানে তারা শিরোনাম করেছে রানা প্লাজা ট্রাজেডি একযোগেও বিচার শেষ হয়নি দোষীদের, রাজনৈতিক ও আর্থিক চাপে বাংলাদেশে প্রবৃদ্ধি কমবে।
কুমিল্লায় ট্রেনে কাটা পড়ে প্রাণ গেল ৩ কিশোরের, পরিচয় মেলেনি দুজনের। প্রিয় দর্শক, আমরা যেমনটি গতকালকে কিন্তু আওয়ার ইসলামে সেই খবরটা কে প্রকাশ করা হয়েছিল, আপনারা যারা দেখেননি দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকা নিচ্ছি সেটা হচ্ছে যুগান্তর। যুগান্তর তাদের লিড করেছে দুই উপদেষ্টার APSO pure দুর্নীতি, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। এখানে তুহিন ফারাবিকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে এবং মুয়াজ্জেম হোসেনকেও অব্যাহতি দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে যে একটা তদবির বাণিজ্যের একটা অভিযোগ ছিল, সেই অভিযোগের কারণে কিন্তু তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমি যদি দেখি তাদের অন্য একটি শিরোনাম, তারা লিখেছেন যে দুবাইয়ের শনাক্ত অর্থ পাচারকারী ৬০ VIP। এই ব্যাকপার্টে যদি তাকাই, তারা সেখানে শিরোনাম করেছে যে ঢাকা ওয়াসা নিয়ে গুরুতর অভিযোগ, নগরবাসীর পানিতে দুর্গন্ধ, ময়লা পোকা। এপাশে তারা দুইটা ছবি ছাপিয়েছে এবং সেখানে ক্যাপশন লিখেছে যে ওয়াসার সবুজ ময়লাযুক্ত পানি সংগ্রহ করছেন রাজধানীর মগবাজারের নয়াটোলার বাসিন্দারা, ওয়াসার পানিতে কেঁচু দেখাচ্ছে আরেক বাসিন্দা। বুধবার এই ছবিটি তোলা হয়েছে। আমি যদি তার দেখি যে তারা অন্য একটি শিরোনাম করছে, ৮ মাসে ১২ হত্যাকাণ্ড, ফের সন্ত্রাসের জনপদ চট্টগ্রামের রাউজান। প্রিয় দর্শক, এই ছিল যুগান্তর শিরোনামগুলো। আমি যদি এই মুহূর্তে আমার হাতে রয়েছে নয়াদিগন্ত। নয়াদিগন্ত তাদের লিড করেছে, জটিল হচ্ছে কুয়েট পরিস্থিতি, ৩৭ জনের বহিষ্কার আদেশ প্রত্যাহার, অনশন অব্যাহত, ছড়িয়ে পড়েছে আন্দোলন, সমাধানের আশ্বাস শিক্ষা উপদেষ্টার। এদিকে তারা লিখেছে যে কর্মশালায় তারেক রহমান ৩১ দফার মাধ্যমে আওয়ামী লীগের প্রতিশোধ নিতে চায়। এইখানে তারা আরেকটি শিরোনাম করেছে যে ভিন্ন ধর্মাবলম্বীদের নির্বাচনের সুযোগ দিবে জামায়াত। অর্থাৎ জামাত তাদের সাথে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা আছে তাদেরকে নিয়ে ভোট দিতে বা ভোট পরিচালনা করতে চান এবং তাদেরকে নির্বাচন করার পর্যন্ত সুযোগ দিবেন, সেটাই বলছেন জামাতের আমির। আমি যদি তাদের ব্যাকপার্টে তাকাই, সেখানে তারা লিখেছেন যে দাতা সংস্থার প্রেসক্রিপশনের অন্ধ অনুকরণে নতুন প্রকল্প গ্রহণ, গাজায় স্বাস্থ্য ঝুঁকিতে ৬ লাখের বেশি শিশু। প্রিয় দর্শক, আমরা জানি যে ইসরায়েলি যে বর্বরোচিত হামলা চলছে গাজায় বর্তমানে, সেখানে কিন্তু ওষুধ সহ বিভিন্ন ধরনের চিকিৎসা দাতব্য পণ্য যেগুলো আছে সেটা কিন্তু ঢুকতে দিচ্ছে না, খাবারও সেখানে প্রবেশ করতে দিচ্ছে না। সেই কারণে কিন্তু ৬ লাখের শিশু স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে, সেটাই কিন্তু এখানে লেখা হয়েছে। এই পাশে তারা যদি দেখি, তারা শিরোনাম করেছে আয়নাঘরের অন্ধকার কুঠুরিতে তারেকের দুঃসহ 1466 দিন। এখানে একজনের ছবি, মাদ্রাসার শিক্ষার্থী একজন ছবি ছাপা হয়েছে এবং আয়নাঘরে তার 1464 দিন যে কেটেছে সেটাই উল্লেখ করা হয়েছে। আপনারা দেখলে এখান থেকেই পড়ে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে আরেকটা শিরোনাম করেছে যে 5 ইসলামী দলের যৌথ সভা একক প্রার্থী দিতে চায় ইসলামী দলগুলো। বাংলাদেশের 5টি ইসলামী দলের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইসলামী দলের ইসলামী আন্দোলন বাংলাদেশ অফিসে এই সভা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আর সবাই অন্যান্য চারজনের যে দলীয় নেতারা রয়েছে তারা কিন্তু সভাপতিত্ব করেন এবং সেখান থেকে যে সিদ্ধান্ত উঠে এসেছে সেটা হচ্ছে একক প্রার্থী দিতে চায় বাংলাদেশের islamic দলগুলো। আমার হাতে সর্বশেষ যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে আমাদের সময়। আমাদের সময়ে তাদের লিড করেছে সামাজিক মাধ্যম ব্যবহারে কঠোর বিধিনিষেধে পুলিশ। এখানে সামাজিক যোগাযোগ মাধ্যম Instagram, Twitter, TikTok, YouTube, Facebook সহ যারা আমরা ব্যবহার করি সেখানে তাদেরকে কঠোর বিধিনিষেধ দিয়েছে পুলিশ এবং সেখানে 5টি বিষয় উল্লেখ করা হয়েছে। প্রথম যে বিষয়টি উল্লেখ করেছে যে ব্যক্তিগত অ্যাকাউন্টে রাজনৈতিক মতাদর্শ প্রচারের শাস্তি, অর্থাৎ ব্যক্তিগত অ্যাকাউন্টে রাজনৈতিক কোনো মতাদর্শ প্রকাশ করা যাবে না, তাহলে সেটা কিন্তু শাস্তিযোগ্য হতে পারে। দ্বিতীয় একটা লিখেছে যে ডিউটিকালে সামাজিক মাধ্যম ব্যবহার কর্তব্যে অবহেলার শামিল বলে গণ্য হবে। আমরা যারা অন্য ডিউটিতে ঢুকবো সেখানে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করি সেখানে কিন্তু ওই ব্যবহারটা দায়িত্বের অবহেলা বলে পরিগণিত হবে। 3 নম্বর যে তারা বিধিনিষেধ দিয়েছে সেটা হচ্ছে ইউনিফর্ম পরা ছবি প্রচার করা যাবে না। 4 নম্বর যেটা লিখেছে যে অস্ত্রগার ও অভিযানের ভিডিও প্রচারে নিষেধ করা হয়েছে। 5 নম্বর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেখানে লিখেছে যে টিকটক লাইকি ব্যবহারে বিধিনিষেধ। এখানে বলা হয়েছে যে নির্দেশিকা না মানলে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে তারা লিখেছে যে রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান টেকসই প্রত্যাবাসন। বিনিয়োগকারীর বহর নিয়ে ঢাকায় আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী। বিচার দ্রুত করতে হবে দ্বিতীয় ট্রাইব্যুনাল। পারভেজ হত্যাকাণ্ড প্রধান আসামি মেহরাজ সহ গ্রেপ্তার দুজন তরুণকে খুঁজতে বলেন আদালত। আমরা জানি যে আরেকজনকে কিন্তু পারভেজ হত্যাকাণ্ডে জড়িত আরেকজনকে আটক করা হয়েছে। শিগগিরই দেশে ফিরতে পারেন বেগম খালেদা জিয়া। এখানে একটা প্রতিবেদন ছাপা হয়েছে। প্রতিবেদনে লেখা আছে যে সব কিছু ঠিক থাকলে চিকিৎসা শেষে আগামী সপ্তাহে সপ্তাহ দুয়েকের মধ্যে দেশে ফিরতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
এ পাশে তারা লিখেছেন যে পাকিস্তানের সঙ্গে স্থল সীমান্ত বন্ধ সহ ৫ সিদ্ধান্ত ভারতের। তাদের ব্যাকপার্টে তারা শিরোনাম করেছে যে চুরি ঠেকানোর প্রকল্পে ১৪ কোটি টাকা চুরি, চুরি ঠেকানোর প্রকল্পে ১৪ কোটি টাকা চুরি হয়েছে। আর দর্শক, এই পাশে তারা আরেকটি শিরোনাম করেছে যে অভিনেত্রী শাওন ও ডিবি হারুনের বিরুদ্ধে পরোয়ানা, ডিসেম্বরের নির্বাচনের দাবিতে গণফোরাম এনডিএম ঐক্যমত, আওয়ামী লীগের বিচার দাবিতে এনসিপির মশাল মিছিল, একাধিক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ডিএনসিসি। প্রিয় দর্শক, এই ছিল সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়। প্রতিদিনের মতো আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী দিনে আবার ফিরে আসব নতুন দিনের সংবাদ বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন।